আসসালামু আলাইকুম, আপনারা সকল কিলা আছেন? আশা করি সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের আমার এই ভিডিওটা হইল গিয়া ঝটপট নাস্তা কিলা বানানো যায়। কেউ মেহমান যখন কেউ আইন একবারে পাঁচ সাত মিনিটের ভিতরে এই নাস্তা বানানো যায়। ঘরে থাকা দু তিনটা আইটেম দিয়া পরোটা, ফ্রোজেন পরোটা লাগবো আর ডিম। আর এখানে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ চপ করে নিছি কি ডিমের মাঝে লবণ দিছি, চপ করা পেঁয়াজ কাঁচামরিচ দিছি আর ব্ল্যাক পেপার পাউডার দিছি, কেন ভিডিও তাইছে না। ডিমরে আমি এখানে পেঁয়াজ কাঁচামরিচ মিক্স করে নিলাম। আপনারা হয়তো গেস করতে পারা আমি কিতা বানাইতাম। আর এখানে মুগলাই পরোটা যে bangladesh এ বানাই ওগুলো শর্ট ভার্সন। এখানে আমি ফ্রোজেন পরোটারে চার পাঁচ মিনিট আগে ফ্রিজের বাড়া রাখছি যাতে একটু সফট হয়। ফ্রিজের ফ্রোজেন থাকা অবস্থায় তো একটু হার্ড থাকে, একটু সফট হইলে বাজ করতে ইজি হয়। বাজ হইলে না পয়লা আমি কাঁটা চামচ দিয়ে বল করার ট্রাই করছিলাম, দেখছি যে হান্ড্রেড পার্সেন্ট নাই, সিল নাই। পরে আমি আর দিই সমোসা ফব জেলা, আমরা sylheti ভাষায় ফব হয়, নাইকল দিয়ে ওগুর বাস জেলা দেই নলা দিছি, দিয়াও ডিম ভিতরে দিলাইছি। একবারে ইজি, পাঁচ সাত মিনিটের ভিতরে বানানো যায়। গড় যদি সবটা থাকে কি আর ন্যাচারালি আমরা গড় ডিম এটা সবসময় থাকে। একটা বাইজে নিছি কি তেল দিয়া পাঁচ মিনিট লো তো কি মিডিয়াম আছে বাঁচতে হইব, কারণ ফ্রোজেন তো জলদি বাজি যাব, ভিতরে কাঁচা থাকবো, ভিতরে ডিমও আছে, ডিমও সিদ্ধ হইতে হইব। এখানে এখানে আমি আর একটা বাজরাম, আপনারা দেখতে পারা যা সুন্দর লাগে, বাজা সুন্দর হইছে। আশা করি আইডিয়াটা আপনারা কাছে ভালো লাগছে। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তাদের তারা সকলের অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। এরকম ভিডিও যদি আরও দেখতে চান আমার লাইক কমেন্ট করবা, ফলো করবা, ফলো করে পাশে থাকবা। আপনারা সাপোর্ট ছাড়া কিছু করা সম্ভব নয়। সুস্থ থাকা, ভালো থাকা, আল্লাহ হাফেজ।